চাকা উল্টো করে কে
চাকা গুলো করে
ব্যাগ গিয়ে লাগাইছে মনে হয়।
মনে হয় ব্যাক গিয়ারে দেওয়া আছে, সামনে গিয়ারে।
হম, ব্যাগ গিয়ে লাগাইছে। কই
ও চাকা উল্টা করে দেওয়া আছে। এ বাইকের চাকা উল্টা করে। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। এবার এই যে সামনে দিয়ে দিচ্ছি। ও বাইকে যে কথা বলবো।
মারতেছে না? একটা বাইক আটান্ন সিরিয়াল ডাবল ডিস্ক, হ্যাঁ এবিএস করবি
হ্যাঁ, ডাবল ডিস্ক, আবার এবিএস আছে, এক কালার।
এবিএস এক লাখ চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, হাজার। এত সুন্দর গাড়িটা এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আবার
Gixxer S F F A B S special edition.
F I A B S special edition বরাবর দুই লাখ টাকা,
হ্যাঁ, বরাবর দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
কি করেন, দুই লাখ টাকা এত সুন্দর গাড়ি,
মানে কি দুই লাখ টাকা এফআই এবিএস, এক লাখ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক ফোর বি এক্স কানে
তাও আবার কি এবিএস ও আছে।
বাইকের দাম
বাইকের দাম এখন পানির দামের চেয়ে কম। পানির দাম তো যাও পাঁচ টাকা বাড়ছে, বাইকের দাম দিয়ে আরো দশ হাজার কমছে।
ডুয়াল চ্যানেল এবিএস
তেইশের মডেল
তেইশের মডেল,
পালসার এনএস, আবার এবিএস ও আছে।
আবার এবিএস আছে না, উনিশ হাজার চলা, ধরেন বিশ হাজার চলা আছে, বিশ হাজার কি চলা।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার, বিশ হাজার চলা আছে মোটামুটি।
এই গাড়ির দাম বলে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার। নতুন গাড়ি কিন্তু, একদম নতুন গাড়ি, প্যাকেট কন্ডিশন গাড়ি।
কি কমু গাড়ির দাম। একটা রাজা মিয়া, এই যে রাজা মিয়া এফআই এবিএস, মানে এফআই না এবিএস, এই হ্যাঁ এবিএস আছে।
হ্যাঁ, সুজুকি ইন্ট্রুডার, এবিএস আছে, এই যে এবিএস,
রাজা মিয়ার দাম বলে এক লাখ ষাট হাজার টাকা
এক লাখ ষাট হাজার টাকা।
বাইক।
রাজকীয় বাইক বলে এক লাখ ষাট হাজার টাকায়।
আচ্ছা তাহলে এই ভিডিওটা ভিডিওটা কালকে সারিস, আর ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ, কালকে ছাড়বো, কিন্তু আমি তো কিন্তু আমরা তো লাইভ করতেছি, এটা সরাসরি সম্প্রচার যাকে বলা হয়।
সরাসরি
সরাসরি সম্প্রচার লাইভ। এই যে পঁচাশি জন লোকে দেখতেছে কলিজার বাইরা,
কি পেজ? আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যে দেখছেন অসংখ্য ধন্যবাদ। দুই হাজার বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচাত্তর
এখনো ভিডিও শেয়ার হইতেছে না, এখনো ভিডিও শেয়ার করতেছেন না।
হইতাছে তো। উড়া দুরা শেয়ার করবো, উড়া দুরা শেয়ার করবো, আর বাইকের দাম আজকে কমবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আপনি আমার এক তো ভাই, ডাবল ডিস্ক এসকানেট এবিএস বাইশের মডেল মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ
কি কমু? আচ্ছা, একটা বাম্পার অফার আমরা দিয়ে দিই, এক লাখ আটত্রিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশ হাজার টাকা,
দেন, দিয়ে দেন এক লাখ আটত্রিশ হাজার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ আটত্রিশ হাজার টাকা,
আর যদি কোনো প্রবাসী ভাই শোরুম এসে বলে যে ভাই ডিসকাউন্ট দিতে হইব,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রবাসী ভাইদের জন্য।
তাহলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রবাসী ভাইদের জন্য বিশেষ ডিসকাউন্টে।
হ্যাঁ, আর এই এফআই এবিএস টা দিলে এক লাখ নব্বই হাজার টাকা প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, মাত্র এক লাখ নব্বই হাজার, মানে দুই লাখ টাকার নিচে একটা Suzuki Gixxer S F F I A B S.
এফআই এবিএস এক লাখ F I A B S দামটা কি ঠিক আছে না?
আচ্ছা, একদম মিলা গেছে, খাপে খাপ।
মেলছে না দামটা? তাহলে সামনে দিয়ে দেখেন আজকে, সামনে যান, সামনে দেখেন এই যে ডিলাক্স দুই হাজার কত মডেল?
হ্যাঁ, আজকে সামনে যাইতে হইব। ডিলাক্স তেইশের তেইশের মডেল,
দেখেন দুই হাজার তেইশের মডেল, চলা আছে উনিশ হাজার কিলোমিটার,
উনিশ হাজার,
মাত্র প্রাইস দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকায় ইয়ামা ডিলাক্স।
হ্যাঁ,
ইয়ামা ভার্সন টু আরো একটা উনিশের মডেল,
এফজেড ভার্সন কি
এফজেড ভার্সন টু। রে গাড়ির সাউন্ড মনে হয় চব্বিশের মডেলের,
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা,
মাত্র এক লাখ পাঁচচল্লিশ।
ডাবল ডিস্ক এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, উনিশের মডেল।
গাড়ি নিবেন আর চালাইবেন
এক এক করে আপনাকে দেখাই, আপনারা লাইভে যাতে আসেন রিল্যাক্সে, আমি এটা দেখাই। আপনারাও হয়তো অনেকে অনেকভাবে কি কমু,
অবশ্যই। কেটিএম ডাউক
এটা কি স্টান্স উড়ানো ছাড়া স্টার্ট হইব হইব মনে হয়।
স্টার্ট হয়ে গেছে, টুকাই টুকাই স্টার্ট গাড়ি, টুকাই টুকাই স্টার্ট,
মিটারটা দেখেন কত কিলোমিটার চলছে, জিনেন ভাই জিনেন,
যা দেখবেন জিনুইন।
কত আছে?
কত আছে?
তেতাল্লিশ হাজার নাকি? তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার না?
একদম যা আছে জিনুইন আছে। তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার,
জিনুয়েন দুই লাখ সত্তর হাজার চেয়ে, দুই লাখ সত্তর হাজার চেয়ে।
মাত্র দুই লাখ সত্তর হাজার। আচ্ছা,
এই এনএস এর তেল ভরছিলি রে, তেল ভরছিলে অনেক হয়েছে, এটা মানে তেল ভরে না মনে হয়, তেল তেল ভরেছি গাড়িটা, এটা কাস্টমার তেল লাগবো না।
তেল নাই, তেল নাই।
এটা কি, এটা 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 ব্যাটারি চার্জ আছে, ব্যাটারি পুড়ে গেছে,
হোন্ডা এক্স মোশন ব্যাটারি বেড়ে গেছে, ব্যাটারি চার্জ নেই।
স্টার দেওয়া লাগে, এটা ডেলি একবার স্টার this, ঠিক আছে?
Yamaha M T fifteen version two,
হ্যাঁ তেল নাই, তেল ভরিস না,
তেল নাই, তেল নাই।
তেল ভরিস বেড়া গাড়ির ভিতরে,
Yamaha M T fifteen black colour, Indian version.
এ কাস্টমার দেওয়া লাগে না,
রে গাড়ি সাউন্ড
টান দিলে মনে হয় আর কি। এটার দাম হলো যে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
কত? দুই লাখ নব্বই হাজার, ব্ল্যাক কালার, তিন লাখ চল্লিশ, ইন্দোনেশিয়ান version two.
বাইশের model Indonesian version two তিন লাখ চল্লিশ হাজার টাকা, এটা হলো দুই লাখ নব্বই হাজার টাকা ভার্সন ওয়ান।
আচ্ছা, যা যেটা লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুন্ডা এক্স মোশন তিন লাখ নব্বই হাজার টাকা, এবিএস, এবিএস।
মাত্র তিন লাখ নব্বই হাজার, এবিএস হোন্ডা এক্স মোশন।
হ্যাঁ, তাহলে মোটামুটি এখানের গাড়ির দাম করা শেষ না?
হ্যাঁ শেষ। তাহলে যে এফজেড এক্স
আর আইন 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 ওই যে carburettor version Gixxer naked
Gixxer naked version carburettor, মাত্র এক লাখ সত্তর,
মাত্র এক লাখ সত্তর হাজার, এফআই এবিএস বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাত্র দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা।
মাত্র দুই লাখ দশ হাজার, ব্ল্যাক কালার, নতুন কন্ডিশন গাড়ি কিন্তু।
হ্যাঁ, আইন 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 আইন
খেলা কিন্তু আজকে একটা আছে
আমার পোলায় লাইভ দেখলে ভয় খেলায় জায়গা এই শোরুম থেকে ওই শোরুমে, মানে যে কইব যে লাইভটা আমি চালাই, আপনি একটু রেস্ট করেন, দুবারে করছেন। এ যখন আমি লাইভ চালু করছি ভয় খেলা গেছে ওই শোরুমে, কাম চোর হয়ে যাবে, কাম চোরা কোরআন করে রে ভাই। আজকাল পোলা বানালো যে আমার কাছে ফর্মালি পোলাবান, হাইব্রিড পোলাবান, কাম দেখলেই ভয় পায়।
ফরমালিন
হ্যাঁ,
G S X এর ইয়েলো কালার,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, বরাবর তিন লাখ টাকা, পরেরটাও তিন লাখ টাকা, পরেরটা তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
হ্যাঁ বরাবর তিন লাখ, পরেরটাও তিন লাখ জিএসএক্স আর। কত? এবিএস, এবিএস, যার যেটা লাগবে।
বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
আচ্ছা এই যে আছে তো চমক তো মেন আছে,
আরেকটা আছে।
দুই লাখ ষাট হাজার টাকা,
দুই লাখ ষাট হাজার টাকা জিএসএক্স আর।
বাইশে একুশের মডেল, একুশে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তা সাইকেলের দামে কিছু বাইক দেখা দেন,
কথা বলছেন? মাত্র নব্বই হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, মাত্র নব্বই হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান,
মাত্র নব্বই হাজার টাকায় এফজেড ভার্সন ওয়ান।
মাত্র পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালোটু,
ইয়ামা স্যালুটো মাত্র পঁচাত্তর হাজার,
মাত্র পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা শাইন,
হোন্ডা শাইন মাত্র পঞ্চাশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় জিক্সার মনোটন অ্যাসেপ্ট করা হয়েছে, দশ বছরের কাগজ করা।
এসএফ করা হয়েছে। আচ্ছা
বাজাজ ভি ফিফটিন মাত্র প্রাইস হলো সত্তর হাজার টাকা,
মাত্র সত্তর হাজার টাকা বাজাজ ভি ফিফটিন,
মাত্র চল্লিশ হাজার টাকা ইয়ামা অ্যান্টেসার।
মাত্র চল্লিশ হাজার টাকা ইয়ামা এন্টাসার ব্র্যান্ডের বাইক।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পালসার, ডাবল ডিস্কের পালসার,
এবিএস পালসার ডাবল ডিস্ক বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ,
জিক্সার মনোটন ব্ল্যাক কালার আঠারো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
জিক্সার মনোটন বিশের মডেল মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
মাত্র এক লাখ পঞ্চাশ, ব্ল্যাক কালার পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার। এবিএস হুন্ডা সিবিআর মাত্র প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র দুই লাখ ষাট,
নন এবিএস একুশের মডেল চারশো হুন্ডা সিবিআর মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
একদম ধামাকা, দুইশো দশ সিসি,
দুইশো দুইশো দশ সিসি কারিশমা তেইশের মডেল দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ,
জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন আর আর প্রাইস হলো মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা।
আর আর মাত্র দুই লাখ ষাট হাজার। আচ্ছা,
এরপরে আছে যে জিপিএক্স ডেমন কর্সা চব্বিশের model one test showroom paper দুই লাখ নব্বই হাজার টাকা।
চব্বিশের মডেল, মাত্র দুই লাখ নব্বই হাজার।
আছে আপনার এই পাশে জিএসএক্স ব্যান্ডেড বাইশের মডেল দুই বছরের কাগজ এবিএস মাত্র প্রাইস হলো দুই লাখ ষাট হাজার টাকা।
জিএসএক্স ব্যান্ডেড মাত্র দুই লাখ ষাট হাজার,
আছে কাওয়াসাকি নিনজা দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো যাইয়া এক লাখ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর হাজার।
আছে আপনার four KTM RC বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
KTM RC B four মাত্র দুই লাখ সত্তর,
কেটিএম আরসি উনিশের মডেল দুই বছরের কাগজ দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা কেটিএম আরসি
হ্যাঁ, এফজেড ভার্সন ওয়ান আর কি কই এফজেড এক্স এফজেড এক্স দুই হাজার তেইশের মডেল দুই বছরের দশ বছরের কাগজ মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
এফজেড এক্স, হ্যাঁ হ্যাঁ মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এফজেড এক্স।
এফজেড এক্স।
আচ্ছা,
মোটামুটি ভাবে যারা লাইভটা দেখছেন, যে দামটি বাইকের বয়লাম, যে দামটি দিলাম, যদি আপনাদের মনে হয় যে দাম ঠিক আছে তাহলে অবশ্যই জানান আমাদের কমেন্টে, বা যদি আরো কমান লাগে সেটাও বললেন, চেষ্টা করবো কমানোর জন্য আরো। এই যে দাম কইছি মোটামুটি ফিক্সড প্রাইস, হয়তো আপনি আসলে আপনাকে একটা সম্মানিত করা হবে, মানে সম্মান করা হবে,
এই যে পালসার বাইকটা আর এক কলেজের বাইক দেখাইতে বলছে।
ঠিক আছে?
আচ্ছা,
তাই আইবেন সবাই।
টুকাই টুকাই স্টার্ট, এক কিকে স্টার্ট, এক সেলফি স্টার্ট, পুরো আনটাচ ইঞ্জিনের একটা গাড়ি।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর পেজটা যারা এখনো ফলো করেন না, পেজটা ফলো দিয়ে রাখেন।
আচ্ছা।
যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। অনেক ভিডিও করছি, এটা আপনারা দেখতে পারবেন, কথা বলছেন গলা ভাঙছে এর লেগিয়া, কারণ অনেক ভিডিও করছি আজকে, লাইভ এটা দুবারে করছি, আবার এখন একটা লাইভ, এখনকার লাইভটা হয়তো আপনাকে গরম করতে পারলাম না, আন্তরিক দুঃখিত। ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচে রাখলে কালকে যদি আবার নতুন কালেকশন নিয়ে দেওয়া সাক্ষাৎ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।